তোমার তো বয়স হয়ে গেছে, কেউ না বুঝলে আমি তো বুঝি, তোমার তো বিয়ে করার সময় হয়ে গেছে। জুলাইবিব বলো, গো আল্লাহর নবী, আমার বিয়ে করার বয়স হইলে কি হবে? আমি তো গরিব মানুষ, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, দেখতে কালো খাটো, আমার কাছে এই মদিনার কোন মানুষ মেয়ে বিবাহ দিবে গো আল্লাহর নবী? আল্লাহ নবী ডাক দিয়া বলল, শুধু তুমি বলো বিবাহ করবে কিনা, বিয়ে করতে কার না মন চায়? বিয়ে করতে কার না মন চায়? যে একটা করছে তার আর একটা করতে মন চায়, খালি মায়ের ডরে করে না, কথা কয় না। আর কেউ যদি কয় আমি একটা বিয়ে করছি আর একটা করতে মন চায় না, তাহলে বুঝতে হবে তার সমস্যা আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এমনি বলে নাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহু আকবার। আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ তার বান্দার স্বভাব সম্বন্ধে জানে কি জানে না? জুলাইবিব কয়, গো আল্লাহর নবী, বিয়ার কথা বলছেন, বিয়া তো আমারও করতে মন চায়, কিন্তু অর্থ করি নাই, ঘর নাই, বাড়ি নাই, কে আমাকে মেয়ে বিবাহ দিবে? কিন্তু আল্লাহ যদি কপালে রাখে ঠেকায় কে? ঠিক কিনা বলেন? কত কোটিপতির ছেলেরা ভালো মায়া পায় না, কিন্তু কিছু গরিব মানুষের ছেলে আছে আল্লাহওয়ালা, এমন জায়গায় বিয়ে করছে, এখন কোটিপতির ছেলে কপাল থাবড়ায়, কয় করলাম কি, কোন জায়গায় যায় হাত দিছে, ঠিক কিনা বলেন? দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন, দেওয়ার মালিক কে? আল্লাহ নবী ডাক দিয়া বলে, জুলাইবিব তুমি বিয়ে করবা কিনা? জুলাইবিব লজ্জায় কথা বলে না, গরিব মানুষ কে তার কাছে মেয়ে বিয়ে দিবে? একদিন দুই দিন তিন দিন জিজ্ঞেস করার পরে জুলাইবিব চুপ করে আছে। চুপ করে থাকা মানে হলো সম্মতির লক্ষ্য। আল্লাহ নবী চতুর্থবার ডাক দিয়া বলে, ইয়া জুলাইবিব আতাজাওয়াজা ইয়া জুলাইবিব, এ জুলাইবিব বিয়ে করবা কিনা? জুলাইবিব কোনো কথা বলে না। আল্লাহ নবী তার চেহারার দিকে তাকায়া বুঝতে পারলেন তার বিয়ে করতে মন চায়, কিন্তু অর্থনৈতিক অবস্থা খারাপ, এই কারণে মুখ ফোটে না। আল্লাহ নবী ডাক দিয়ে একটা পত্র লিখলেন রসুলের সাহাবী আবু আইয়ুব আনসারীর কাছে। আবু আইয়ুব আনসারীর একজন কন্যা আছে যাকে বলা হয় হুরে মদিনা। সুবহানাল্লাহ, মদিনার সবচেয়ে সুন্দরী কন্যা আবু আইয়ুব আনসারীর একজন কন্যা ছিল যাকে বলা হয় হুরে মদিনা। মদিনার যুবকগুলো তার জন্য পাগল, কোটিপতিরা তার জন্য পাগল। কিন্তু আল্লাহ নবী মাঝখানে একটা পত্র লেখা দিছে, যাও জুলাইবিব, এই পত্র নিয়ে আমার সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাও, মুখ দিয়া কিছু বলবা না, মুখ দিয়া বললে কিন্তু তোমাকে আগেই ডিনাই করে দিবে। তারপর আমার পত্রটা আমার সাহাবীর হাতে দিবা। এবার তো জুলাইবিব বিয়ের কথা শুই না এমন খুশি হয়ে গেছে, এখন আর জুলাইবিবকে ঠেকায় কে? পত্র লেখছে আল্লাহ নবী, এই বিয়ে কি আর ভাঙ্গার সম্ভাবনা আছে? জোরে বলেন, সম্ভাবনা আছে? রহমাতুল্লিল আলামিন পত্র লিখেছে, আল্লাহু আকবার। জুলাইবিবের বন্ধুরা ডাক দে, জুলাইবিব কই যাস? কয় কথা কইস না, বিয়ে ঠিক হয়ে গেছে। তোমার মতো কাইল্লার কাছে কে বিয়ে দিব?
বেটা, আমার বিয়ের প্রস্তাব দুনিয়ার কোন সাধারণ মানুষ দেয় নাই, আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার, রাহমাতুল লিল আলামিন, আমার নবী আমার বিয়ের প্রস্তাব দিয়েছে। আল্লাহু আকবার। কয় যা যা পারলে বিয়ে কইরা দেখা, কয় দেখামো। সুবহানাল্লাহ। জুলাইবিব অনেক খুশি, এবার পত্র নিয়ে দৌড় শুরু করছে সাহাবীর বাড়ির দিকে। আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে যায় দরজায় নক করে, ইফতাহিল বাব, ইফতাহিল বাব, দরজা খোলেন। সাহাবী আবু আইয়ুব আনসারী ঘরে দরজাটা খুলে দিলেন। দেখলেন ঘরের সামনে একজন কালো ছেলে দাঁড়ানো। কালো ছেলে সালাম দিয়া কোনো কথা কয় না, জানে যে কথা কইলে বিয়ে ভেঙে যাবে। শুরুতেই আল্লাহ নবীর পত্রটা তার হাতে উঠায় দিছে। এবার সাহাবী একবার পত্রের দিকে তাকায় আর একবার পাত্রের দিকে তাকায়। একবার কিসের দিকে তাকায়? পত্রের দিকে তাকায়, আর একবার পাত্রের দিকে তাকায়। কামনা করছে কি? সে হিসাব মিলাইতে পারে না। তিনি হলেন মদিনার সম্ভ্রান্ত পরিবারের একজন ধনাঢ্য ব্যক্তি। তার কন্যাকে বলা হয় হুরে মদিনা। এমন সুন্দর কন্যার সাথে এমন একজন, আপনি দিতেন? মেয়ে হার্ট ফেল করতেন যে আমার এত সুন্দর মেয়েটাকে এমন কাইল্লার কাছে বিয়া দিব। ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই। সাহাবিও বিচলিত হয়ে গেছে, দৌড়ে ঘরে গেছে। জুলাইবিব অনেকক্ষণ পর্যন্ত ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে, দরজা খোলে না, দরজা খোলে না। জুলাইবিব দাঁড়ায় থাকতে থাকতে হতাশ হয়ে গেছে, কয় না কাম হইল না। ধৈর্য হারা হয়ে এবার বাড়ির দিকে রওনা শুরু করছে। দিবে না, দিবে না, দিবে না, গরিব মানুষরে কেউ ভালোবাসে না। কিন্তু জুলাইবিব জানে না তার বিয়ের প্রস্তাব দুনিয়ার কোন সাধারণ মানুষ দেয় নাই, ঠিক কিনা বলে? নবী রহমাতুল্লিল আলামিন দিয়েছেন, এই বিয়ে কোনোদিনই ভাঙ্গা সম্ভব। আবু আইয়ুব আনসারী দৌড়ে তার স্ত্রীর কাছে গেছে, যে বলে দেখো এই যে আল্লাহ নবী আমার কন্যার বিয়ের প্রস্তাব পাঠাইছে। কয় পাত্র কই? কয় পাত্র আমি দেখছি ব্ল্যাক গোল্ড, কালো সোনাকে আমি চিনি, পাত্রকে চিনি, দেখলে পছন্দ হবে না। আবু আইয়ুব আইয়ুব আবু আইয়ুব আনসারীর স্ত্রী বলে হায় রে, আল্লাহ নবী বিয়ের প্রস্তাব পাঠাইছে, এই বিয়ে কোনোদিন ফিরিয়ে দেওয়া। মা বাবা দুইজনে কথা বলতেছে, পিছন দিক থেকে বুদ্ধিমতী কন্যা এই কথার আওয়াজ শুনতে পারছি, ডাক দিছে, আবি উম্মি তাআলাও, এদিকে আসো, কি নিয়ে কথা বলো? এ মা, তোর বিয়ের প্রস্তাব নিয়ে আল্লাহ নবী আমাদের কাছে পত্র পাঠাইছে রে মা। যেমন বাবা তেমন কন্যা। কয় আল্লাহ নবী পত্র পাঠাইছে, তাই দেরি করেন কেন? আর আসতে কোন সুবহানাল্লাহ। আরে মিয়া, মসজিদের ইমাম সাহেব যদি একটা ভালো পাত্র পাঠায় আপনার মেয়ের বিয়ের জন্য, একটু গরিব হইলে কবেন হুজুরের মাথা ঠিক নেই, হুজুরে কেমন একটা ছেলে পাঠাইলো। হ্যাঁ, নামাজি ধার্মিক, কিন্তু টাকা পয়সা পছন্দ করবেন না। কিন্তু সাহাবীরা কেমন ছিলেন দেখেন, আল্লাহু আকবার।
কন্যা শুনে বলে, বাবা যান, আব্বা যান, ইয়া আবি, রাগ দেরি করেন কেন? আল্লাহ নবী বিয়ের প্রস্তাব পাঠাইছে, দেরি করার কোনো সুযোগ। এখন বাবাই কিভাবে পাত্রের কথা বলে, পাত্র তো দেখতে, মারে রাগ করিস না, পাত্ররে আমি চিনি। কয় কি চিনেন? কয় দেখতে কাবিহুন সগীরুন ফাকিরুন, যত কোয়ালিটি সব তার মধ্যে আছে। এক নম্বরে গরিব, দুই নম্বরে কালো, তিন নম্বরে খাটো। মা তুই কি করবি? আহ, যেমন বাবা তেমন কন্যা। ডাক দিয়া বলে, আব্বা জান, এত কথার সময়, এত কথা শোনার সময় নাই। আল্লাহর নবী যেই বিয়ের পত্র দিয়া আমাকে পাঠাইছেন, প্রস্তাব দেয়া, আপনি ওই পাত্রকে ডাক দেন, শুধু আমি তাকে বিয়েই করব না। আল্লাহর নবী যেই বিয়ের প্রস্তাব পাঠাইছে, এই বিয়ে ভেঙে দেওয়া, এই বিয়েতে রাজি না হওয়া কোনোদিন আমার পক্ষে সম্ভব না। আল্লাহর নবীর প্রস্তাবের মধ্যে একটা বরকত আছে, তিনি বরকতের নবী। আল্লাহু আকবার। আব্বা জান চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমি শুধু ওই যুবককে বিয়েই করব না, ওই যুবকের খেদমত করতে করতে আমি আমার জীবনটাকে কোরবানি করে দেব। আল্লাহু আকবার। এবার আবু আইয়ুব আনসারী ঘরের দরজা খুলে দেখে যুবক নাই। যুবক মনের দুঃখ কষ্ট নিয়ে আল্লাহর নবীর বাড়ির দিকে হাঁটা শুরু করছে। পিছন থেকে শ্বশুরের ডাক দেয়, এই জামাই আসো আসো আসো, যেও না। বিয়ের প্রস্তাব যদি কেউ ফিরায় দেয়, বিয়ে যদি ভাঙ্গা যায়, কত যা যে কষ্ট লাগে, যার ভাঙছে সে বোঝে, ঠিক না? সমাজে মুখ দেখামো কেমনি, বিয়েটা ভাঙ্গা গেল না, আমার কপালে বিয়ে নাই, হতাশ হয় কি হয় না? কিন্তু রসুলের সাহাবী হতাশ হয় নাই, আল্লাহ নবীর বাড়ির দিকে রওনা শুরু করছে। ডাক দিছে, আসো আসো আসো, তোমার সাথে আমি আমার কন্যাকে বিয়ে দিতে রাজি আছি। যাও যাও, আল্লাহর নবীকে যে বলো বিয়ের প্রস্তুতি গ্রহণ করতে। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে জুলাইবিব এখন আর জমিনে নাই, খুশিতে পুরো আত্মহারা। এক দৌড় দিয়ে আল্লাহর নবীর বাড়িতে আসছেন। মুস্কি হাসি দিয়া জুলাইবিব বলে, গো আল্লাহর নবী, শুধু আপনার পত্রের কারণে, প্রস্তাবের কারণে আমার কাছে মেয়ে বিয়ে দিতে রাজি হয়েছে, এটা আমি ভালো করেই জানি। ওগো নবীজি, এখন তো তারা আমার কাছে তার কন্যাকে বিয়ে দিতে রাজি। আল্লাহ নবী বলে, যাও যাও বিয়ে করো। কয়, বিয়ে যে করবো টাকা পয়সা নাই। আমি তো আগের থেকেই জানি। যাও, আমার জামাতা ওসমান ইবনে আফফানের কাছে যাও, তাকে যে বলবা তোমার বিয়ের খরচটা যাতে আমার জামাই ওসমান দিয়ে দেয়। আল্লাহু আকবার। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দৌড়ায় গেলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এ যুবক কেন আসছো? বিয়ে করো, অর্থ করি কিছুই নাই, কিছু অর্থ দেন, বিয়ে করার খরচটা আমাকে দেন। আল্লাহর নবী বলেছে। এই কথা শোনার পরে হযরত ইবনে হযরত ওসমান ইবনে আফফান, যাকে বলা হয় মালে ধনী ওসমান গনি, এক থলে দিনার দেরহাম দিয়া দিলেন, যাও যাও বিয়ে করো। জুলাইবিব বিয়ে করার জন্য বিয়ের বাজারে চলে গেলেন। মদিনার বাজারে ধুমধাম বিয়ের বাজার করতেছে, বাজার করতেছে, বাজার করতেছে, প্রায় কেনাকাটা অর্ধেক শেষ। এমন একটা সময় একজন যুবক ঘোষণা করতেছে, এ মদিনার মানুষ কোথায় গেলে তোমরা, তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করো। এ যুবকরা কোথায় আছো? আল্লাহর নবী জিহাদের জন্য ডেকেছে, জিহাদের ময়দানে বের হয়ে যাও। আল্লাহু আকবার। মক্কার কাফেরেরা মদিনায় হামলা করার জন্য আসতেছে, তিন হাজার কাফের। আল্লাহর নবীর সমস্ত যুবকদেরকে ডাক দিয়েছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে আমার পশম দাঁড়ায় গেছে। আহ, এই কথা শোনার পরে হয়ে গেছে আল্লাহু আকবার। জুলাইবিবের বিয়ের বাজার অর্ধেক হয়ে গেছে, অর্ধেক বাকি আছে। জুলাইবিব মনে মনে ভাবে, হায় রে, এখন আমি কি করব? আমি কি জিহাদে যাব নাকি বিয়ে করতে যাব? জুলাইবিব চিন্তা করে ডিসিশন নিলেন, সিদ্ধান্ত নিলেন, আমি বাসর ঘরে আমি আমার স্ত্রীকে নিয়ে আনন্দ করব, আর কলিজার টুকরা নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, এটা হতে পারে না। আল্লাহু আকবার। আমিও যুদ্ধের ময়দানে যাব। এ যুবক, রসুলের সাহাবীরা কেমন করে আল্লাহ নবীকে ভালোবাসতেন, ঠিক কিনা বলেন? আমি এই কারণেই বললাম যুবক রে, জীবন পরিবর্তন হয়ে যাবে। রসুলের সাহাবীরা কেমন করে আল্লাহ নবীকে ভালোবাসতেন। জুলাইবিব সিদ্ধান্ত নিলেন, না না না, আর বিয়ে করতে যাব না, যে অর্থ করিয়াছে এগুলা দিয়া ডাল আর তরবারি ঘোড়া কিনে আমি এখনই যুদ্ধের ময়দানে বের হয়ে যাব। জুলাইবিব সিদ্ধান্ত নিলেন আর বিয়ে করবেন না, তিনি যাবেন যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ। ওইদিকে নববধূ তার জন্য অপেক্ষা করতেছে। জুলাইবিব বলে, না না না, যত সুন্দরী কন্যা হোক না কেন এখন আমি আর বিয়ে করার জন্য যাব না, আমার কলিজার টুকরা নবী যুদ্ধের ময়দানে যাব, আর আমি বিয়ে করব এটা কোনোদিন আমার দ্বারা সম্ভব না। জুলাইবিব বাকি বিয়ের টাকা দিয়ে একটা ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, ডাল কিনলেন, রণ সাজে সজ্জিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
যুদ্ধের পোশাক পরে যুদ্ধের জন্য তৈয়ার হয়ে গেলেন আল্লাহ রসুলের সাহাবী জুলাইবিব। সুবহানাল্লাহ বলেন। জুলাইবিব মনে মনে ভাবে, আমি যদি এখন যুদ্ধের ময়দানে যাই, আল্লাহ নবী যদি আমাকে চিনতে পারে, কোনোদিন আমাকে যুদ্ধ করতে জিহাদের ময়দান থেকে আমাকে ফিরিয়ে দিয়ে বলবো আগে যে তুমি বিয়ে করো, কারণ আমার নবী কোনো স্বার্থপর নবী না। ঠিক কিনা বলেন? আমার নবী হলেন দয়ার নবী, মায়ার নবী, বরকতের নবী, রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। জুলাইবিব কি করলেন? একটা কালো কাপড় দিয়া মুখ ঢাকলেন, যাতে করে জুলাইবিবকে কেউ চিনতে, জুলাইবিবকে যাতে কেউ চিনতে না পারে, আল্লাহ নবীর কাছে যাতে কেউ বলতে না পারে সে যে বিয়ে না করে যুদ্ধের ময়দানে আসছে। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ নবী বলছেন, মিন আসহাবিকান নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবী হলো তোমাদের জন্য তারকা তুল্য। ঠিক কিনা বলে? আমার প্রত্যেকটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য। আমার ইন্তেকালের পরে তোমরা আমার সাহাবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলেই তোমরা সঠিক পথ পাবে। আল্লাহ রসুলের সাহাবীদের জীবন ছাড়া, জীবনী ছাড়া, তাদের পথ ছাড়া কখনো আমরা সঠিক পথ পাবো? তারা আমাদেরকে সঠিক পথ দেখায় গেছেন। আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসতে হয় সেই দৃশ্য, সেই উদাহরণ, সেই দৃষ্টান্ত তারা দেখিয়ে গিয়েছেন। ঠিক কিনা বলেন? আপনি কয়জন পাবেন এই জামানায়? বিয়ে করতে গেছে, বিয়ে করা বাদ দিয়া জিহাদের ময়দানে গেছে। রসুলের সাহাবীরা করেছেন। সুন্দরী নববধূ স্ত্রীকে বাসর ঘরে রেখে যুদ্ধের ময়দানে গেছে, স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানদেরকে এতিম করেছেন রসুলের সাহাবীরা। এমনি এমনি দিন কায়েম হয় নাই, এমনি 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 ইসলাম জিন্দা হয় নাই। এই ইসলাম জিন্দা করার জন্য, দিন কায়েমের জন্য অগণিত অসংখ্য রসুলের সাহাবীদের জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। আর আমরা গরু খাওয়া মুসলমান, ঠিক মতো নামাজই পড়ি না। হ্যাঁ, আহ আল্লাহ নবীর সাহাবী জুলাইবিব যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন। ওহুদের ময়দানে তিন হাজার কাফের মুশরিক সৈন্যরা মুসলমানদের সাথে লড়াই করার জন্য আসছে। একদিকে মাত্র আটশো মুসলমান আর অন্যদিকে তিন হাজার কাফের। কয় হাজার? যুদ্ধের ময়দানে যখন গেলেন, আবু জেহেলরা শুনতে পারলেন, মক্কার কাফেররা শুনতে পারলেন, মুসলমানের সংখ্যা হলো আটশো, কাফেরদের সংখ্যা তিন হাজার। কাফেররা বলে, ওদের সাথে আমরা আধা ঘন্টা যুদ্ধ করে নাস্তা খাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কয়, আয়। ওই যে জুলাইবিব সবার আগে আগে যুদ্ধের ময়দানে সবার আগে আগে আল্লাহ নবী যখন নির্দেশ দিলেন কাফেরদের উপরে হামলা করো, বৃষ্টির মতো তীর ছোড়া শুরু করলেন। আল্লাহু আকবার। জুলাইবিব তার ঘোড়া দৌড়াইয়া কাফেরদের ভিড়ের মধ্যে চলে গেলেন। বীর দর্পে তিনি তরবারি চালাচ্ছেন, এক একটা আঘাত করে এক একটা কাফের জাহান্নামে চলে যায়। ছোট মানুষ দেখে না কোন দিক থেকে এসে আক্রমণ করে, তারা ভালো করে বুঝেও না। মরুভূমির ধূসর ধুলাগুলো উড়তেছে, আর রসুলের সাহাবী জুলাইবিব বাজ পাখির মতো উড়ে উড়ে কাফেরদেরকে হত্যা করতেছে। আল্লাহু আকবার। কাফেররা বুঝতে পারলো এত একজন মানুষ আমাদেরকে এইভাবে শেষ করে দিচ্ছে। চতুর্দিক থেকে জুলাইবিবকে কাফেররা ঘিরে ধরলেন। অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠায়া শেষ পর্যন্ত রসুলের সাহাবী জুলাইবিব শাহাদাতের অমীয় সুধা পান করলেন। জুলাইবিব শহীদ হয়ে গেলেন। ওহুদের যুদ্ধ থেমে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে নির্দেশ দিলেন, এ সাহাবীরা যাও যাও, কোথায় কোথায় আমার সাহাবীদের লাশ আছে নিয়ে আসো। ওহুদের ময়দানে যারা যারা শহীদ হয়েছে সকলের লাশগুলো আল্লাহর নবীর সামনে থাকেন। আমি জুলাইবিবের উপরে খুশি, আপনিও খুশি হয়ে যান। আল্লাহু আকবার। আমি জুলাইবিবের উপর সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহ নবী জুলাইবিবকে আদর করতেছেন। নবীজি বারবার জুলাইবিবের চেহারার দিকে তাকান আর আসমানের দিকে তাকান। নবীজি মুসকি মুসকি হাসতেছে। আল্লাহ নবী কি করতেছেন? মুসকি মুসকি হাসতেছেন। নবীজির চেহারা একেবারে হাসার মতো হয়ে গেছে। নবীজি মুসকি মুসকি হাসেন, আসমানের দিকে তাকান আর জুলাইবিবের দিকে তাকান, বারবার বারবার, মাররা মাররা, বারবার। সাহাবীরা প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, আপনি বারবার জুলাইবিবের দিকে তাকান আর আসমানের দিকে তাকান, কারণ কি? আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমার এই জুলাইবিব, তাকে আমি বিয়ে করার জন্য অনুমতি দিয়েছিলাম, প্রস্তাব দিয়েছিলাম, তার বিয়ে ঠিয়ে সব ঠিক হয়ে গেছে। বিয়ের বাজার করতে গিয়েছিল জুলাইবিব, জিহাদের কথা শুনে জুলাইবিব আর বিয়ে করে নাই, যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। অথচ জুলাইবিবের জন্য নববিবাহিতা স্ত্রী অপেক্ষা করতেছে। জুলাইবিবকে বিয়ে করবে মদিনার সবচেয়ে সুন্দরী কন্যা হুরে মদিনা বিবাহের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আমার জুলাইবিব আমার মহব্বতে আইসা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য আমি দেখতেছি আসমান থেকে একদল হুর দৌড়ায় দৌড়ায় জমিনে নামতেছে আর বলতেছে, ওগো নবীজি, জুলাইবিবের লাশটা আমাদের কাছে দিয়ে দেন, আমরা জুলাইবিবকে জান্নাতের পানি দিয়া গোসল করাবো। আল্লাহু আকবার। এই কারণে হাদিসের মধ্যে আসছে, যারা শহীদ হয় তাদের লাশ নিয়া হুরেরা কারাকারি করে।
এই কারণে দেখবেন অনেক শহীদরা শহীদ হওয়ার পরে তাদের চেহারার মধ্যে, মুখের মধ্যে হাসি ফুটতেছে। অনেকে চোখ দিয়া, অনেকে আঙ্গুল দিয়া দেখায়, অনেকের চেহারার মধ্যে হাসি। কারণ কি? কারণ কি? তারা শহীদ হওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাতের চিত্রটা তাদের চোখের সামনে তুলে ধরে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, এই ছিল রসুলের সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়ার মায়া করে নাই, স্ত্রীর মায়া করে নাই, আল্লাহর নবীর মহব্বতে যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমাদেরও যদি প্রয়োজন হয় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমরাও শহীদ হতে রাজি আছি, ঠিক কিনা বলেন? কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। ও মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে বলছেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা তোমাদের নবীকে ভালোবাসো। কাকে ভালোবাসো? এ মুসলমান জোরে বলেন, কাকে ভালোবাসো? আজকের মাহফিল থেকে বলে যাই, আমরা যদি আমাদের জীবনের চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসতে না পারি তাহলে কখনো আমরা মুমিন হতে পারবো না, জান্নাতে যেতে পারবো না। তাহলে আল্লাহর নবীকে নিজের জীবনের চেয়ে ভালোবাসার দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? রসুলের সাহাবীরা কেমন ছিলেন? তারা শুধু আল্লাহ রসুলকে মুখে মুখে ভালোবাসতেন না, জিলাপি খায়া ভালোবাসতেন না, তারা রসুলকে নিজের জীবন দিয়া ভালোবাসতেন, রক্ত দিয়া ভালোবাসতেন, ঠিক কিনা বলেন? এমন একজন রসুলের সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে আজকে শোনাবো, যেই ঘটনাটা শুনলে আপনাদের ইমানের পাওয়ার বেড়ে যাবে। বলবো, কিন্তু উঠাউঠি করা যাবে না, একজনও ওঠা যাবে না। যে যেখানে দাঁড়ায় আছেন দাঁড়ায়, যে যেখানে বসে আছেন বসে থাকেন। বয়ানটা শোনার সময় আছে আপনাদের? সেই ইমানের পাওয়ার আছে, ধৈর্য আছে? আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহ নিজে বলছেন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আমাদেরকে তার জীবন দিয়ে ভালোবাসে বলেছেন কি? কোন সন্দেহ আছে নাকি? যদি সন্দেহ থাকে তাহলে আপনার ঈমান নাই, আপনার ঈমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা বলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই, ঠিক কিনা বলেন? আমার রবের কাছে সব আছে, একটা জিনিস নাই। কি নাই? মিথ্যা কথা নাই, ধোঁকাবাজি নাই। আর আমাদের কাছে কোনো জিনিস নাই, কিন্তু একটা জিনিস আছে, শুধু মিথ্যা কথা আর প্রতারণার ধোঁকাবাজি, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও ভালোবাসে। আল্লাহু আকবার। কোরআনের কারীমের আয়াত নাজিল হয়ে গেছে। শুধু নবী আমাদেরকে তার জীবনের চেয়েও ভালোবাসে না, রসুলের সাহাবীরা তাদের জীবনের চেয়েও নবীকে ভালোবাসে। এমন একজন রসুলের সাহাবী ছিল যার নাম হলো জুলাইবিব। নাম কি? এ জোরে বলো, নাম কি? যুবক, এ যুবক, তোমার মতো একজন তরুণ যুবক ছিল রসুলের সাহাবী, যার নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? যার নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জুলাইবিব সব সময় আল্লাহর নবীর মজমায় এসে প্রথম কাতারে বসতেন, সব সময় আল্লাহ রসুলের সামনে বসতেন। আল্লাহ নবী কোরআনের বয়ান করতেন, জুলাইবিব সামনে বসে বসে কোরআনের বয়ান শুনতেন আর চোখ দিয়া জরজর করে পানি ঝরাইতেন। কিন্তু জুলাইবিব ছিলেন গরিব মানুষ, একেবারে গরিব, নিঃস্ব গরিব। সমাজের ভিতরে এমন কিছু গরিব মানুষ আছে যাদেরকে মসজিদে প্রথম কাতারে পাওয়া যায়, কথা কয় না? অনেক কোটি কোটি টাকার মালিক, তাদেরকে মসজিদে পাওয়া যায় না, না। কিন্তু জুলাইবিব এমন একজন গরিব মানুষ, তাকে আল্লাহ রসুলের মজমায় প্রথম কাতারে পাওয়া যায়। জুলাইবিব যেমন গরিব তেমন কালো, তেমন শুধু জুলাইবিব গরিব না, হুয়া ফাকির, শুধু ফাকির না, হুয়া ফাকিরুন জিদ্দান, শুধু ফকির না, দেখতে কাবিহুন একেবারে কালো, আর সগীরুন একেবারে ছোট, বেটে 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 টাইপের কিছু মানুষ আছে না, দেড় দুই ইঞ্চি, এক দেড় হাত লম্বা, আর একটু বেশি। রসুলের সাহাবী জুলাইবিব এত ছোট মানুষ ছিলেন, কালো ছিলেন, খাটো ছিলেন, গরিব ছিলেন। জুলাইবিবের কোনো ঘর নাই, বাড়ি নাই, সব সময় আল্লাহ রসুলের মজমায় এসে বসে থাকতেন।
জুলাইবিব পানি খাবে, পানি খাওয়ার মতো একটা গ্লাসও জুলাইবিবের ঘরে নাই। যদি পানি খেতে হতো জুলাইবিবকে হাতের তালুতে নিয়ে পানি খেতেন। আর ঘুমানোর সময় হলে ঘর নাই বাড়ি নাই, মসজিদে নবীর বারান্দায় ইট মাথার নিচে দিয়া ঘুমায় থাকতেন। কিন্তু প্রথম কাতারে পাওয়া যেত জুলাইবিবকে। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ নবী জুলাইবিবকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার। প্রতিদিন আল্লাহর নবীর মজমায় জুলাইবিব আসেন। আল্লাহর নবীর একদিন হঠাৎ করে জুলাইবিবের দিকে নজর পড়ে যায়, হায় রে, এই সাহাবীটা তো আমাকে অনেক ভালোবাসে, আল্লাহর নবীও তাকে ভালোবাসেন। একদিন ডাক দিছে, তাআলা ইয়া জুলাইবিব, এ জুলাইবিব এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো জুলাইবিব, ইজলিস হুনাক, ওই জায়গায় বসো। জুলাইবিব এসে আল্লাহ রসুলের সামনে বিনয়ের সাথে বসলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, জুলাইবিব, মক্কার কোন মানুষ তোমাকে না চিনলে কিন্তু আমি ঠিকই তোমাকে চিনি। এ জুলাইবিব, মদিনার কোন মানুষ তোমাকে না চিনলে আমি তোমাকে ঠিকই চিনি। জুলাইবিব, জুলাইবিব গো, তুমি আমাকে তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো। আপনাকে যদি কেউ ভালোবাসে তার কাজকর্মে বোঝা যায় কি যায় না? তার ব্যবহারে বোঝা যায় কি যায় না? অ্যাটিটিউডে বোঝা যায় কি যায় না? আ জুলাইবিব আল্লাহ রসুলের সব সময় সাথে থাকেন, আঠার মতো লেগে থাকেন, যেখানে আল্লাহ নবী সেখানেই জুলাইবিব। গরিব মানুষ, কালো মানুষ। দেখবেন গ্রামের মধ্যে এমন কিছু মুসল্লি আছে, ইমাম সাহেবের ভক্ত, কিন্তু গরিব মানুষ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, ইমাম সাহেবের ভাতের বাটিটাই না দেয়, কাপড় ধুইয়া দেয়। কথা কেন ডাক দিলে বলে, লাব্বাইক হুজুর, কেউ না থাকলে আমি আপনার সাথে আছি। এই যে মাদ্রাসা করছে, এই মাদ্রাসার এমন কিছু আল্লাহর বান্দা আছে যারা জীবন দিয়ে মাদ্রাসাকে ভালোবাসে, কিন্তু গরিব মানুষ, অত টাকা পয়সা নাই, দিতে পারে না, কিন্তু হাটে খাটে। কথা কয় না, আছে কি আছে না? আমি উদাহরণ দিচ্ছি আপনাদের ভালো করে বোঝানোর জন্য। আল্লাহ রসুলের সাহাবী এমন করে জুলাইবিব আল্লাহর নবীকে ভালোবাসতেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, জুলাইবিব রে, কেউ না বুঝলে আমি তোকে বুঝি রে জুলাইবিব, তুই আমাকে কতটা ভালোবাসস। আল্লাহ রসুলের সাহাবী এমন করে জুলাইবিব আল্লাহর নবীকে ভালোবাসতেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, জুলাইবিব রে, কেউ না বুঝলে আমি তোকে বুঝি রে জুলাইবিব, তুই আমাকে কতটা ভালোবাসস।